এই কনকনে শীতের রাতে 30 মিনিট যদি কষ্ট করা যায় তাহলে কিন্তু সকালের কাজগুলো করতে অনেক বেশি সুবিধা হয়। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে আছি ভালোই। প্রতিদিন ভিডিও মূলত আমি সকালবেলা থেকে শুরু করি, কিন্তু আজকের ভিডিওটা একটু রাত্রিবেলা থেকেই শুরু করেছি। তো রাত্রিবেলা আসলে আমি সমস্ত কাজকর্ম যেভাবে করে গুছিয়ে করে রাখি, বিশেষ করে আমার রান্নাঘরটাকে আমি যেভাবে পরিষ্কার করে রাখি তারই কিছু অংশ আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই মুহূর্তে কেউ যদি আমার ভিডিওটি কন্টিনিউ করে থেকে থাকেন তাহলে প্লিজ ভিডিওটিতে একটি like দিয়ে বাকি ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটা আমার ভিডিওটার ক্ষেত্রে কিন্তু অনেক উপকার হয়, আপনার মতো আরও বেশ কিছু মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। এই কনকনে শীতের রাতে যদি 30টা মিনিট কষ্ট করা হয় তাহলে আমার কাছে মনে হয় যে সকালের যে কষ্টটা, ওই কষ্টটা আসলে আর করা হয় না। আমাদের গৃহিণীদের কিন্তু কাজ করতেই হবে, এটা থেকে আসলে আমাদের পালানোর কোনো সুযোগ নেই। তো আসলে সকালবেলা যেহেতু আমাদের এদিক প্রচণ্ড ঠান্ডা পড়ে এখন পঞ্চগড়ে, তো সেজন্য আমি চেষ্টা করি রাত্রিবেলায় সমস্ত রান্নাঘরটাকে পরিষ্কার করে রাখতে। আর সেই সাথে যে থালা বাসনগুলো ময়লা হয় সব কিছুই আমি ধুয়ে রাখার চেষ্টা করি, যদিও একটু কষ্ট হয় তারপরও গুছিয়ে রাখি সকালে একটু সুবিধার জন্য। আর এই যে এই বাসাতেই আমি থাকি, তো দেখে বোঝা যাচ্ছে যে কিছু একটা অনুষ্ঠান হবে বাসার মধ্যে, তো ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো একদমই সকালবেলা প্রথমেই রান্নাঘরে ঢুকে যে কাজটা আমি করি, প্রথমে তো জানালাটাকে খুলে দিই, এটা আমি আমার প্রায় ভিডিওতে বলে থাকি। তো দেখেন রাত্রিবেলা একটু কষ্ট করেছি, আর এখন কিন্তু রান্নাঘরে ঢুকেই কিন্তু মনটা ফ্রেশ লাগছে।
তো যেদিন রাত্রিবেলা একটু অলসতা ধরে সেদিন কিন্তু সকালে খুবই বিরক্ত লাগে কাজগুলো করতে। আসলে ঠান্ডার দিনে সকালবেলার কলের পানিগুলো কিন্তু একটু বেশি ঠান্ডা হয়, তো সেজন্য অনেক বেশি বিরক্ত লাগে। তো কষ্ট হলেও রাত্রিবেলা গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এই যে লেবুটা, এটা কিন্তু আমাদের বাসার গাছের লেবু। তো এই বাসা থেকে আমার হাজব্যান্ডের কিন্তু নিজস্ব একটা বাসা আছে, তো ওই বাসায় যেতে 5 মিনিটও সময় লাগবে না। তো তারপরেও আমি কিন্তু ভাড়া বাসায় থাকি। তো কাছেই নিজের বাড়ি থাকার পরেও আমি কিন্তু ভাড়া বাসায় থাকি। তো কোনো এক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে নিজের বাসা থাকার পরেও আমি কেন খুব কাছেই ভাড়া বাসায় থাকি। আর এই তো সকালবেলা খুব ভোরবেলা যদি ঘুম থেকে উঠা হয় তাহলে কিন্তু অনেক সুবিধা আছে। তো প্রচুর সময় পাওয়া যায় সংসারের আর সেই সাথে নিজেকে সময় দেওয়ার। তো খানিকটা সময় নিজের মতো করে কাটিয়েছি আর এখন এই তো কাজে লেগে পড়লাম। যে থালা বাসনগুলোকে কালকে রাত্রিবেলা পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো এখন প্রত্যেকটা জিনিস জায়গা মতো গুছিয়ে রাখবো। একটা সংসারকে পরিপাটিভাবে গুছিয়ে রাখতে কি খুব বেশি জিনিসপত্রের প্রয়োজন, দামি দামি আসবাবপত্রের প্রয়োজন? আমি কিন্তু এটা একদমই মনে করি না। আমি মনে করি যে আমার কাছে যেটা আছে সেটা যেরকমই হোক না কেন, দামি হোক কিংবা কম দামি হোক, সেটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখলেই কিন্তু সব কিছু দেখতে সুন্দর লাগে। তো দেখতে কতটা সুন্দর লাগে সেটা কিন্তু একদমই আপনার নিজের উপরে নির্ভর করে। আপনার সংসারে যতটুকু জিনিস আছে সেটাকেই আপনি যদি সুন্দরভাবে গুছিয়ে রাখেন, আর আপনি যদি মনে করেন যে হ্যাঁ এটাই আমার কাছে সবথেকে বেশি সুন্দর, তাহলে সত্যি সত্যি দেখবেন যে সেটা সুন্দর হয়ে গিয়েছে। আর আপনার সংসারে যদি অনেক কিছু থাকার পরও আপনি মন থেকে সন্তুষ্ট না হতে পারেন, তাহলে দামি দামি জিনিসপত্র দিয়ে আপনার সংসারটা পরিপূর্ণ থাকলেও না আপনার কাছে মনে হবে যে না, আমার সংসারে ওই রকম কিছুই নেই। তো সম্পূর্ণ বিষয়টা নিজের উপরে নির্ভর করে। আপনি যেই জিনিসটাকে যেভাবে নেবেন এটা সেইভাবেই আপনার চোখে ধরা দিবে। তো অনেক কথাই বলে ফেলেছি। আর এখানেই তো আজকে এখন সকালের খাবার বানাচ্ছি। তো আজকে সকালের নাস্তায় আর গরম গরম ভাত রান্না করব, সেই সাথে যতটুকু ভর্তা বানাতে পারি ঠিক ততটুকুই বানিয়ে নিব, মানে যতটুকু হাতে সময় থাকবে। তো এখানে আমি চাল ধোয়া পানিটাকে রেখে দিলাম, পরবর্তীতে গাছের গোড়ায় দিয়ে দিব। আর এখানে এই তো কালো জিরা, আজকে কালো জিরার ভর্তা করব। আর কালো জিরা কিন্তু আমাদের জন্য অনেক উপকারী, আমাদের শরীরের জন্য। তো এখন চেষ্টা করি প্রায় কালো জিরার ভর্তাটা খাওয়ার। তো এখানে ভর্তা বানানোর জন্য আমি কাঁচা মরিচ, শুকনা মরিচ আর রসুন, পেঁয়াজ সবগুলোকেই হালকা আঁচে টেলে নিচ্ছি। তো তারপরে আমি সবগুলো পাটায় বেটে নিব।
আর এই পাটায় বাটা কাজটা বরাবরই আমার কাছে কেন জানি ভালো লাগে না, কারণ আমি তো আগে কখনো পাটায় বাটতাম না। আর এখন আমার কাছে মনে হয় যে কালো জিরার ভর্তাটা পাটায় বেটে করলেই অনেক বেশি ভালো হয়, তো সেজন্য এখন প্রায় বাটা হয়। তবে একটা বিষয় কি, মানুষ আসলে একটা কাজ করতে করতে অভ্যস্ত হয়ে গেলে কিন্তু সেটা আর বিরক্ত লাগে না পরবর্তীতে। তো এখন যেহেতু আমি প্রায় ভর্তাটা পাটায় বেটে করি, তো এখন আর ওইভাবে বিরক্ত লাগে না। এখন মনে হয় যে ভালোই লাগে পাটায় বেটে কোনো কিছু ভর্তা করলে। আর এই বেগুন ভর্তাটা তো আমি আর বেটে করব না, এটা হাত দিয়েই করে নিব। তবে এখানেই সব ভর্তাগুলো আজকে করে নিচ্ছি। আমি জানি না আপুরা যে এত বড় ভিডিও দেয়, সেই আপুগুলার আসলে অনেক ধৈর্য মনে হয়। তো বড় ভিডিও দেওয়াটা আসলে কোনো ব্যাপার না, তবে ভয়েস ওভার দেওয়াটা সব বেশি কষ্টের একটা কাজ আমার কাছে যেটা মনে হয়। তো বড় ভিডিও হলে দেখা যায় কি যে অনেক কথা বলতে হয়, আর এত এত কথা বলতে না জানি কত না ভুল করে বসি। তো সেজন্য আসলে ওইভাবে বড় ভিডিও আর করা হয়ে ওঠে না। আমি সব সময় চেষ্টা করি খুব ছোট ছোট ভিডিও দেওয়ার জন্য। কথা বলতে বলতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে ভুলেই গিয়েছি। আজকে সকালে হচ্ছে আমার মেয়েদের বাবা এসেছে ঢাকা থেকে, তো তার জন্যই আসলে ভর্তা ভাত করে দিচ্ছি সকালবেলা। তো সকালে নাস্তায় আসলে ভর্তা ভাত খেতে এভাবে কিন্তু শীতের দিনে ভালোই লাগে। তো তারপরে আবার দুপুরে রান্নাবান্না করতে হবে, আর আজকে আমার বাড়তি কিছু কাজ আছে, তো সবগুলো সামলে তারপরে দুপুরের রান্নাবান্না করব। তো এখানে আমি ভর্তাগুলোকে বেটে নিয়েছি, তারপরে পাটাটাকে বেশ ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো এই মুহূর্তে কেউ যদি আমার ভিডিওটি কন্টিনিউ করে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজকে যারা আমার ভিডিওটি নতুন দেখছেন দয়া করে আমার চ্যানেলটিকে subscribe করে দিবেন। আর যখন ভিডিওটা দেখা শুরু করবেন শুরুতে একটা like দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো এখানে এই তো আসলে সবাই ঘুমিয়ে আছে, সেজন্য একসাথে ওইভাবে আর খাওয়া হয়ে ওঠে না। তবে আমার মেয়ের বাবা যতদিন বাসায় থাকে চেষ্টা করি আমরা সবাই একসাথে দুপুরের খাবারটা খাওয়ার জন্য। আর এখানে এই তো সুদূর ঢাকা শহর থেকে আমার পছন্দের কিছু মাছ নিয়ে এসেছে। আসলে আমি এমন একটা জায়গায় থাকি যে ইলিশ মাছ বলেন, বড় চিংড়ি মাছ বলেন, বা এই পোয়া মাছ তো আমাদের এলাকার মানুষ চিনেই না। তো আমার মাছগুলো খেতে অনেক বেশি, আমি এই মাছগুলো খেতে পছন্দ করতাম, সেজন্য আসার সময় ঢাকা থেকে আমার হাজব্যান্ড এই মাছগুলো নিয়ে এসেছে। তবে এই মাছগুলো ওখানেই কুটে ধুয়ে তারপরে কিন্তু নিয়ে আসা হয়েছে।
ওখানেই টাকা দিয়ে এই মাছগুলোকে কুটে নেওয়া হয়েছিল। সেই সাথে পরিচিত মানুষ দ্বারা কিন্তু পরিষ্কার করে নেওয়া হয়েছে। তো আমাকে ওইভাবে আর কষ্ট করা লাগবে না। আমি শুধু এখন এই মাছগুলোকে প্যাকেট করে ঢুকিয়ে রাখবো, আর চিংড়ি মাছটা তো ওভাবে আস্তায় রেখে দিব। একটা সময় এই মাছগুলো কত খেয়েছি, আর এখন এই মাছ কিন্তু আমি চোখেও দেখি না তেমন একটা। তো আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন, আমাকে কিন্তু ইলিশ মাছ বলেন, চিংড়ি মাছ বলেন, এই মাছগুলো কিন্তু আমি সহজে রান্না করা হয় না আমার, কারণ আমাদের এই এলাকায় এই মাছগুলো পাওয়া যায় না। যদিও মানুষজন খায়, তবে এভাবেই দূর থেকে নিয়ে আসা হয়। আসলে যাদের বাসায় পুরুষ মানুষ থাকে তারা ওইভাবে অন্যান্য মানুষ দ্বারা যোগাযোগ করে ওইভাবে নিয়ে আসে। তবে আমার হাজব্যান্ড যখন আসে তখন এইভাবে আসলে প্রত্যেকবার আর ওইভাবে নিয়ে আসা সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। আরেকটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।